বাঙালির খাওয়ার টেবিলে ভর্তা ভাতই যেন সবচেয়ে সহজ রেসিপি, আর সেই ভর্তার আবেদন যেন চিরন্তন। কিন্তু সেই ভর্তাকে কেন্দ্র করেই যদি গড়ে ওঠে একটি হোটেলের সাম্রাজ্য, যেখানে দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজারো ভোজনরসিক ভিড় জমায় শুধু এর স্বাদ নিতে, আর সেই হোটেলের মালিক যদি নিজেই আবিষ্কার করেন চাউলের আটার জিলাপি, তিলের জিলাপি কিংবা মাসকলাই ডালের জিলাপি, তখন সেটি শুধু আর হোটেল নয়, যেন হয়ে ওঠে অনন্য স্বাদের জগৎ। গল্পটা bogura র Dhunat উপজেলার সুজনকে ঘিরে। আঠারো বছর আগে মাত্র দশ রকমের ভর্তা দিয়ে শুরু করেছিলেন তিনি। সময়ের সঙ্গে সেই ভর্তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় একশোতে। খাসির ভর্তা থেকে শুরু করে মুরগির ভর্তা, যে যা চান তাই মিলবে। শুধু তাই নয়, ভোজন রসিকেরা এখানে একবার নয় বারবার ছুটে আসেন শুধু এর স্বাদ নেওয়ার জন্য। সুজনের হোটেলে ঢুকলেই চোখে পড়বে টেবিলে সাজানো শতাধিক ভর্তার লোভনীয় সাজ। সাথে থাকে প্রায় চল্লিশ ধরনের ভাজি, আছে নানা রকমের চাটনি, টক মিষ্টি আচার, আবার মাসকলাইয়ের জিলাপি কিংবা মহাস্থানের বিখ্যাত কটকটি। মাংসপ্রেমীদের জন্য হাঁস, মুরগি, কবুতর, গরু, এমনকি খাসিরও ভিন্ন ভিন্ন রেসিপি। প্রতিটি পদেই নাকি খাদ্যপ্রেমিকরা খুঁজে পান ঘরের রান্নার উষ্ণতা। Dhunat এর সেই সাধারণ যুবক সুজন আজ শহরে তৈরি করেছেন বাড়ি, গাড়ি, সবই এই ভর্তার হোটেলের কল্যাণে। তার সঙ্গে এখন কাজ করছে প্রায় দশ জন কর্মচারী, যাদের হাতের ছোঁয়াতেই প্রতিদিন পরিবেশিত হয় শত রকমের স্বাদের জাদু।